এই গত কয়েকদিন ধরে প্রত্যেকেই একটা ভিডিও বানাচ্ছে, ইউটিউবে যে কোনো চ্যানেল খুললেই সেই সমস্ত চ্যানেল এবার মনিটাইজ। আমি সেই সমস্ত চ্যানেলে যারা ভিডিও আপলোড করছে এই ধরনের, তাদের চ্যানেলের নাম আমি বলবো না, নাহলে তারা বুঝতে পারছো বদনাম হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে সবাই বানাচ্ছে যে ভিডিওটা, যে প্রত্যেককে যে কোনো চ্যানেল খুলে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, এটা আদৌ কি হয়? আমি নিজে প্রমাণিত পেয়েছি যে এটা কিন্তু হয় না। আপনি আপনার চ্যানেলে স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, আমার একটা গানের চ্যানেল আছে, সেই গানের চ্যানেলটা আমি প্রায় 11,000-এর ওপরে কিন্তু সাবস্ক্রাইব এখানে রয়েছে। আর ভিডিও আপলোড করে সেখানে কিন্তু একদিনে 1000, 1500, 2000, 5000, এমনকি লাখ পর্যন্ত ভিউ ছাড়িয়ে যাচ্ছে। কিন্তু আমি সেই চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য যখন অ্যাপ্লাই করি, সেটা কিন্তু রিজেক্ট করে দেয়, মানে সেটা রিউজ কন্টেন্টের জন্য। তাহলে আপনারা যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছেন, যে কোনো ভিডিও আপলোড করলে আপনার যে কোনো ধরনের চ্যানেল খুললে আপনি চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। যে কোনো চ্যানেল খুলে আপনি ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু সেই সমস্ত চ্যানেলগুলো আগামী দিনে মনিটাইজ হবে কিনা সেটাও কিন্তু জানার বিষয় রয়েছে। চ্যানেল খুললেই যে মনিটাইজ হবে এটা কিন্তু সম্পূর্ণটাই ভুল ধারণা, কারণ চ্যানেল মনিটাইজ করার পিছনে অনেকগুলো কিন্তু কারণ রয়েছে। ইউটিউব এমনি এমনি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করে দেবে না, ইনকামের পথে নিয়ে যাবে না। তাহলে কি সেই কারণগুলো সেটা কিন্তু তোমাদের জানার দরকার রয়েছে। যে এই সমস্ত ভুলভ্রান্ত ভিডিওগুলো তোমরা দেখছো যে চ্যানেল খুললেই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, এই ভিডিওগুলো দেখার আগে একটু বিচার বিবেচনা করে নেওয়া উচিত তোমাদের মনের মধ্যে যে এই কথাগুলো আদৌ সঠিক বলছে। কারণ আমি একটা ছোট চ্যানেল, সেই ছোট চ্যানেলের কথা তোমরা বিশ্বাস করবে না, কিন্তু তোমাদের জিনিসটাকে বুঝিয়ে টোটালি আজকে ভিডিওতে বলবো। ভিডিওটার সাথে থাকুন না, চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন। দেখুন বন্ধুরা, এই যে আপনি চ্যানেলটা খুলেছেন, দিনরাত মেহনত করছেন কিসের জন্য? চ্যানেল থেকে কিছু ইনকাম করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তো সেখানে আপনি যদি কিছু ভুল করে বসেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে। আমি Monetization কথা পরে বাদ দিচ্ছি, কারণ 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করার পর কিন্তু আপনি চ্যানেলটা মনিটাইজ করার জন্য কথা ভাবতে পারেন, তার আগে কিন্তু নয়। তাহলে আপনি যখন চ্যানেলটা খুলছেন, আপনার প্রথম টার্গেট হওয়া উচিত কি, আমার চ্যানেলে আমাকে ডেলি রেগুলার কন্টেন্ট আপলোড করে যেতে হবে এবং সেখান থেকে আমাকে কিন্তু ভালো রকম একটা ভিউজ জেনারেট করতে হবে। যত বেশি ভিউজ জেনারেট করতে পারবেন আপনার ওয়াচ টাইম তত তাড়াতাড়ি গেইন হবে এবং যত বেশি ভিডিও আপলোড করতে পারবেন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যাটাও কিন্তু বাড়বে। যেমন আমার চ্যানেলে একটা একটা করে কিন্তু বাড়ছে। তো এবার যখন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তখন আপনাকে কিন্তু একটু সাবধানে পা ফেলতে হবে, কারণ সাবধানে কোনো মান নেই। সেটা হচ্ছে কি যে আপনাকে আপনার চ্যানেলে কোনো রকম ভুল ত্রুটি কিছু করা যাবে না। ভুল ত্রুটি বলতে কি, আপনি এমন কোনো কন্টেন্ট আপলোড করবেন না যে কন্টেন্টের জন্য আপনার চ্যানেলে একটা ভালো একটা এফেক্ট পড়তে পারে, যে এফেক্টটার জন্য কিন্তু আপনার চ্যানেলটা কখনোই যেন না মনিটাইজ হয়, এমনটা কোনো পদক্ষেপ কিন্তু আপনি নেবেন না। তাহলে আপনাকে যদি চ্যানেলের শুরুর দিন থেকে নিজের কন্টেন্ট আপলোড করেন, যেমন আমার এই চ্যানেলে আমারই নিজের ফেস, আমারই নিজের কন্টেন্ট আপলোড করা যায়, তো Monetization এর জন্য কোনো প্রবলেম হতে পারে না। কিন্তু আপনি যদি অন্য কারো কন্টেন্ট আপলোড করে দেন বা অন্য কারো টপিক আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু ভাবার দরকার আছে। আপনি যে কন্টেন্টটা আপনি অন্যজনের আপলোড করছেন সেটা হুবহু কিন্তু আপলোড করবেন না। সেখান থেকে কিছু দরকার পড়লে কিছু কিছু ক্লিপ ইউজ করে আপনি কিন্তু ইউজ করতে পারেন। এবং কোনো গান, যেমন আমার চ্যানেলটার ক্ষেত্রে কি একটা গানের চ্যানেল, সেই গানের চ্যানেলটা অবশ্যই কিন্তু Monetization না হওয়ারই কথা, কিন্তু অনেকেরই এমন অনেক গানের চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলো কিন্তু ইউটিউব মনিটাইজ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে ইউটিউবারদের একটা ভেবে দেখা উচিত যে সেই সমস্ত চ্যানেলগুলোকে একটু ভেবেচিন্তে Monetization দেওয়ার, কারণ এই সমস্ত যে কন্টেন্টগুলো, এই গানের চ্যানেল, অন্য কারো কন্টেন্ট আপলোড করে নিজের চ্যানেল আপলোড করা, এইগুলো কিন্তু ইউটিউব বন্ধ করে দিয়েছে ঠিকই, কিন্তু সেই চ্যানেলগুলো এমনভাবে তাদের ভিডিওগুলোকে প্রেজেন্ট করছে দর্শকদের সামনে, ইউটিউব কিন্তু Monetization করতে বাধ্য করছে। সেই জন্য তোমাদেরকে বলছি, যদি অন্য কারো কন্টেন্ট ব্যবহার করতে হয় তা সেই কন্টেন্টটাকে তুমি ব্যবহার করো, কিন্তু তার মতন ব্যবহার না করে নিজের মতো আরও কিছু ক্রিয়েটিভিটি দিয়ে সেই কন্টেন্টটাকে আরও কীভাবে কালারফুল করা যায় সেটা কিন্তু তোমাদের কিন্তু ভাবতে হবে, যাতে ইউটিউব কপিরাইট না দিতে পারে। আর কপিরাইট থাকলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু Monetization হবে না। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এই সমস্ত ভুলভ্রান্তি না করে তুমি যদি সঠিকভাবে আপলোড করো, তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হলো। মনিটাইজ করার পর তোমার চ্যানেল যদি কপিরাইট পড়ে, তাহলে সেক্ষেত্রে তোমার চ্যানেলটা কি ডিমনিটাইজ হয়ে যেতে পারে? সেটা একটা লিমিট থাকে। সেই চ্যানেল তুমি যদি কন্টিনিউ কপিরাইট আপলোড করে দাও, কপিরাইট ভিডিও আপলোড করো, তো সেক্ষেত্রে তোমার চ্যানেলটা কিন্তু একদিন Monetization হারিয়ে ফেলবে। একটা দুটো কপিরাইট থাকলে কোনো অসুবিধা কিছু নেই, কারণ যেটা ভিডিওতে কপিরাইট পড়বে সেই ভিডিও থেকে তোমার যা রেভিনিউ ইনকাম হবে সেটা কিন্তু দুজনের মধ্যে সমানভাবে কিন্তু ভাগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে চ্যানেল মনিটাইজ করার আগে এই সমস্ত পদক্ষেপগুলো তোমাকে জেনে নেওয়া দরকার রয়েছে, যে কোন ভুল ত্রুটিগুলো করলে তোমার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারবে, আগামী দিনে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। যেটা হচ্ছে কি, তোমার চ্যানেলে কন্টেন্ট একই ধরনের রেখে যেতে হবে। তুমি যে কন্টেন্ট চ্যানেল তৈরি করেছো সেই কন্টেন্টটাকেই কন্টিনিউ চালিয়ে যেতে হবে এবং সঠিকভাবে ইউটিউবে ভাবে কাজ করতে হবে। কারণ ইউটিউব যত দিন যাচ্ছে, এই আগামী 2024-এ কিন্তু ইউটিউব আরও বেশি স্ট্রিক্ট হয়ে গেছে। প্রত্যেকের জন্য চ্যানেল তৈরি করে ইনকাম করব এই ভাবনাটা মাথা থেকে দূর করে রেখে চ্যানেলটাকে কীভাবে দাঁড় করানো যায় সেটাকে তোমাকে কিন্তু ভাবতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।